হাসান ভাই, আপনারা আমেরিকার সাথে প্রথম ম্যাচটা হেরেছেন সেটা মেনে নিলাম, কিন্তু দ্বিতীয় ম্যাচটা হারার আসলে কারণটা কি?
দেখেন, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ কোনটি? আমেরিকা। স্যাংশনের কথা যদি আসে তাহলে সর্বপ্রথম আপনার মাথায় কোন দেশটির কথা আসে? অবশ্যই আমেরিকা। এখন আমেরিকা কি বাংলাদেশকে স্যাংশন দেয় নাকি বাংলাদেশ আমেরিকাকে স্যাংশন দেয়? আমেরিকা দেয়। এবং আপনারা জানেন যে আমেরিকা কিন্তু বাংলাদেশের র্যাবের উপরে স্যাংশন দিয়েছে। সুতরাং আমরা ইউএসএ কে হারিয়ে এই শিক্ষা সফর টিম কখনোই চাইবো না যে তারা আমার পুরো দেশের উপরে স্যাংশন দিক।
তার মানে আপনি বলতে চাচ্ছেন স্যাংশন খাওয়ার ভয়ে আপনারা ইচ্ছে করে ম্যাচ হেরেছেন?
না, ঠিক ইচ্ছে করে না, তবে অনেকগুলো অজুহাত আছে। দেখেন, আমরা ইউএসএ থেকে ভিসা এবং গ্রিন কার্ড পাওয়ার জন্য ইউএসএ এম্বাসিতে সকাল বিকেল সুন্দরবনের খাঁটি মধু নিয়ে দৌড়াদৌড়ি করি। এখন আমরা যদি ইউএসএ কে ম্যাচে হারিয়ে দেই তাহলে কি আমাদের ইউএসএ থেকে গ্রিন কার্ড অথবা ইউএসএ ভিসা পাওয়া সম্ভব? এই যে আপনি এই মাঠে আসছেন খেলা দেখার জন্য বা খেলা নিয়ে রিপোর্ট করার জন্য, এখন আপনি কি চান যে আপনার আমেরিকার ভিসা বন্ধ হয়ে যাক?
আপনাদের আর কি কি অজুহাত আছে বলেন?
দেখেন, অজুহাত দিলে তো আসলে অজুহাতের শেষ হবে না। তারপর আমি কয়েকটা গুরুত্বপূর্ণ অজুহাতের কথা বলতেছি। দেখেন, আমরা যে মাঠে খেলি সেই মাঠটা কোথায় আপনি দেখেছেন? মনে হয় যেন মাঠের বাইরেই জঙ্গল। মানে আমি মনে করতেছি যে আমরা খেলতেছি সুন্দরবনের পাশে একদম অজপাড়া গায়ে একটা পাড়ার ক্রিকেট মাঠে আমরা খেলতেছি, এবং আমরা যখন ছয় মারি সেই বল গিয়ে পড়ে সেই জঙ্গলের পাশে, এবং আমার মনে হয় যে সেই বল যদি কেউ আনতে চায় তাহলে মনে করি যেন এই যে তাকে বাঘে ধরে নিয়ে গেল। আমরা এমন একটা জায়গায় খেলতেছি, এই কারণে কিন্তু আমরা বেশ একটা ছয় মারতে পারতেছি না ভয়ের কারণে। আর দেখেন, মাঠে কোনো গ্যালারি নাই, কোনো দর্শক নাই, এবং আমরা যে এখানে একটা ন্যাশনাল টিমের প্লেয়ার খেলতে আসছি আমাদের কেউ গোনেই না। ইউএস এর কথা না হলে বাদ দিলাম, কারণ তারা তো রোহিঙ্গা প্লেয়ার দিয়ে খেলতেছে। আর মাঠে ক্যামেরার সংখ্যা মাত্র 5 থেকে 7টা, আর ভিডিও কোয়ালিটি এত বাজে মনে হয় যেন মোবাইল দিয়ে লাইভ সম্প্রচার করা হচ্ছে। এবং যারা ব্রডকাস্ট সম্প্রচার করতেছে তাদেরকেও আমার এতটা মানে দক্ষ মনে হইতেছে না। আপনি দেখেন, যদি একজন বোলার ব্যাটসম্যানকে আউট করে তাহলে সেটা যখন রিভিউ করে সেটা শুধুমাত্র আউট হওয়াটা রিভিউ না করে তারা রিভিউ করে বলার বল করতেছে, দৌড় শুরু করছে, তারপর বল মানে ডেলিভারি করছে, তারপর ব্যাটিং বল ফেস করছে, তখন যে আউট হয়, মানে এটা সম্পূর্ণ তারা ঘুরিয়ে পেয়েছে সেইটাই দেখায়, শুধু আউটটা দেখাইতে পারে না, মানে তারা এতটা অদক্ষ। আর এর মধ্যে স্লো মোশন তো নাই, একবারও দেখা যায় না। এখন আমরা যে দু একটা শর্ট টট খেলবো সেটা যে একটু স্লো মোশন একটু মানে স্টাইল দিয়ে দেখাবে সেই অপশনও নাই, যার কারণে আমরা বড় শট খেলতে পারতেছি না।
আচ্ছা, আমেরিকার মতো একটা দেশের সাথে হেরেছেন, এতে যে বাংলাদেশি ভক্তরা আপনাদেরকে সমালোচনা করে ধুয়ে দিচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখেন, আমি বলবো যে পাছে লোকে কিছু বলে, তারা আসলে কোনোদিন আমেরিকা এসে খেলতে পারবে না। তো আমরা আমেরিকার মতো জায়গায় এসে ক্রিকেট খেলতে পারতেছি, এটা দেখে তাদের সহ্য হচ্ছে না। তারা তো আসলে কখনো আমেরিকা এসে খেলতে পারবে না দেখে তারা আমাদের উপরে, আমাদের কাছে মানে আমাদের জন্য সমালোচনা করতেছে।
আসলে মাঠের বাইরে বসে অনেক কিছু বলা যায়, কিন্তু মাঠে খেলতে উঠলে তাড়াতাড়ি আউট হয়ে যায়।
আচ্ছা, এর থেকে কামব্যাক করার যদি কোনো উপায় আপনি বলতে পারেন।
আমি জানি না এর থেকে কামব্যাক করার কোনো সুযোগ আছে কিনা, সেটা আমি জানি না, তাহেরি বাবা জানে। দেখেন, আমরা আসছি মূলত শিক্ষা সফরে, এন্ড এখান থেকে শিক্ষা সফরে এসে এখান থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি আমি সেটা নিয়েই ভাবছি, আর কিছু না।
আচ্ছা হাসান ভাই, এই বিশ্বকাপে আমেরিকার থেকেও বড় বড় শক্তিশালী টিম কিন্তু আমরা দেখছি, তাদের বিপক্ষে আপনাদের কি আশা থাকবে?
দেখেন, অতি গরজের গরু বিয়ায় কিন্তু 18 মাসে। এখন আমরা বলতে পারি না এটা যে আমেরিকার মতো ছোট একটা দলের সাথে আমরা হেরেছি, আমেরিকার থেকে বড় বড় দল আমাদের মোকাবিলা করতে হবে সামনে, যেহেতু আমরা শিক্ষা সফরে আসছি। তো আমরা এটা বলতে পারি না যে সেই দলের বিরুদ্ধে বা সেই দলের বিপক্ষে আমরা বিজয় অর্জন করবো। এটা আসলে আমার মতে যে এটা অ্যাডভান্স বলা ঠিক হবে না। পাপনদা কিন্তু আমাদেরকে একটা সবসময় আমাদেরকে একটা কথা বলে থাকে, আপনারাও জানেন, আমাদের টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
যদি শেষ একটা অজুহাতের কথা বলতেন নিজেকে ধন্য মনে করতাম।
আমার শেষ অজুহাত হচ্ছে, আমার মনে হয় না যে এটা কোনো আন্তর্জাতিক মানের ম্যাচ। এর থেকে আমাদের বিপিএলও ভালো হয়, সেখানে গ্যালারি আছে, সেখানে দর্শক আছে, সেখানে স্পাইডার ক্যাম আছে, সেখানে ওই যে গাড়ির মতো যে ক্যামেরাটা দৌড়ায় সেটা আছে, এরপরে স্লো মোশনের রিভিউ আছে, সব কিছু আছে। কিন্তু এখানে এটা তো কিছুই দেখতে পাচ্ছি না। বলতে পারেন ম্যাচ হারার জন্য এটাই সবচেয়ে প্রধান অজুহাত। আচ্ছা, আপনাদের কি অজুহাত নিয়ে আর কোনো প্রশ্ন আছে? আরে সাংবাদিক ভাই তো ফিট হয়ে পড়ে গেল, তা কেউ তাকে তার মাথায় পানি দেন একটু।